কি রে, আজকে কিছু কালেকশন দেখাবি না?
হ্যাঁ, ভাবছি আজকে কিছু লাইট ওয়েটের পেন্ডেন্টের কালেকশন ঢুকেছে তো, একদম রিস্টক হয়েছে, সেই কালেকশন গুলোই দেখাবো ভাবছিলাম।
তাহলে এক এক করে দেখা কালেকশন গুলো।
তো চল দেখানো যাক। তো দেখো, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা, রয়েছে ছিলেকাটার কাজ। দারুণ একটি কালেকশন কিন্তু নিয়ে চলে আসলাম আজকে তোমাদের কাছে। ডিজাইনটা দেখো কতটা ইউনিক ডিজাইনের উপরে তোমরা পেয়ে যাচ্ছ। ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 450 মিলি। দেখো ডিজাইনটা কতটা সুন্দর। তো দেখো আমাদের নেক্সট ডিজাইন কিন্তু রয়েছে হার্ট শেপের উপরে স্টোনের কাজ করা, দারুণ ডিজাইন, কাস্টিং এর উপরে আছে, ডেইলি ইউজ করতে পারবে। ওয়েট যাচ্ছে 1 গ্রাম 318 মিলি। দেখো এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর যাচ্ছে, ছিলেকাটার কাজটা কিন্তু রয়েছে ফ্লাওয়ার ডিজাইনের উপরে, একদম লাইট ওয়েটের উপরে মাত্র 416 মিলিতে তোমরা এটা পেয়ে যাচ্ছ। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। দেখো এই ডিজাইনটা কিন্তু রয়েছে রাধা কৃষ্ণের উপরে, খুবই সুন্দর যাচ্ছে কাস্টিং এর উপরে। ওয়েট যাচ্ছে 3 গ্রাম 885 মিলি। নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। নেক্সট ডিজাইনটা কিন্তু রয়েছে পান ডিজাইনের উপরে এবং মাঝে যাচ্ছে গণেশের একটি ডিজাইন। দেখো কতটা সুন্দর, একদম লাইট ওয়েটের উপরে মাত্র 509 মিলিতে তোমরা এটা পেয়ে যাচ্ছ। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নাও। দেখো এটা কিন্তু চলে আসে, তোমরা যদি ভেবে থাকো তোমাদের নামের অক্ষরে ফার্স্ট লেটার নিতে চাও তোমরা কিন্তু সেটাও নিতে পারো। দারুণ যাচ্ছে ডিজাইনটা। এটা কিন্তু রয়েছে এ মোটিভের উপরে। আমাদের এছাড়াও অনেক ডিজাইন রয়েছে নামের অক্ষরের প্রথম দিয়ে। দেখো এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ওয়েট যাচ্ছে 1 গ্রাম 307 মিলি। এগুলো কিন্তু তোমরা ডেইলি ইউজ করতে পারবে। তো চলো, এটাও কিন্তু কাস্টিং এর উপরে যাচ্ছে। প্রত্যেকটি কালেকশন কিন্তু তোমরা ডেইলি ইউজ করতে পারবে। এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 371 মিলি। এই ডিজাইনটা কিন্তু দারুণ দারুণ একটি ডিজাইন, হার্ট শেপের উপরে কিন্তু যাচ্ছে। দেখো ভিতরে কিন্তু আরো ছোট্ট একটি হার্ট শেপের উপরে যাচ্ছে। ওয়েট কিন্তু যাচ্ছে এটা 1 গ্রাম 471 মিলি। এই ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইন, ডেইলি ইউজের জন্য একদম পারফেক্ট একটি ডিজাইন। ওয়েট যাচ্ছে 1 গ্রাম 306 মিলি। এই ডিজাইনটা দেখো পুরো কভারেজ একটি ডিজাইন, তাও মাত্র 425 মিলিতে তোমরা এটা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর কভারেজের উপরে যাচ্ছে এবং ছিলে কাটার কাজটা দেখো দারুণ দারুণ ছিলে কাটার কাজ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ওয়েট যাচ্ছে মাত্র 505 মিলি। তো এরকম লাইট ওয়েটের উপরে কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। এই ডিজাইনটা দেখো দারুণ একটি ডিজাইন, অসাধারণ, মানে আমাদের শোরুমের ডিমান্ডিং একটি ডিজাইন। দেখো গণেশ ঠাকুরের উপরে যাচ্ছে, পুরো দারুণ কাজ করা রয়েছে, কাস্টিং এর উপরে যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 410 মিলি। এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর যাচ্ছে হার্ট শেপের উপরে, ডেলি ইউজের জন্য ছিলে কাটা কাজটা কিন্তু দারুণ এবং যাচ্ছে কিন্তু গ্লসি ফিনিশের উপরে। ওয়েট যাচ্ছে 479 মিলি। এই ডিজাইনটা দেখো বরফি মোটিভের উপরে যাচ্ছে ছিলে কাটার কাজ, ওয়েট যাচ্ছে 6 গ্রাম 29 মিলি। দেখো এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর একটি ঠাকুর ডিজাইন, মানে লোকনাথ ঠাকুরের উপরে কিন্তু রয়েছে ডিজাইনটা। কাস্টিং কিন্তু এগুলো তোমরা কিন্তু ডেইলি ইউজ করতে পারবে। প্রত্যেকটি কালেকশন লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে পেন্ডেন্টের, এগুলো ডেইলি ইউজ করার জন্য। এরকম কিন্তু প্রচুর কালেকশন রয়েছে আমাদের শোরুমে। তো এই কালেকশন গুলো দেখতে হলে আমাদের শোরুম ভিজিট করো, নিউ MD jewellers. আমাদের ঠিকানা হাবড়া শিববাড়ি বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির অপোজিটে।